ভক্তের কি গ্রহণ করেন? ভক্তের ভাব ও ভক্তিকে গ্রহণ করেন তিনি। তুমি নকুলদানা দাও, বাতাসা দাও, কি রাজভোগ দাও, ভগবান সেটা দেখেন না। কি ভাবে দিচ্ছে, কি ভাবে দিচ্ছে, সে তার দৈনতা কেমন, তার ভাবটা গ্রহণ করেন। তাই বলছেন ভাবগ্রাহী জনার্দন। তোমার কিছু নেই, কিছু দিতে হবে না, বিরাট মন্দির করার প্রয়োজন নেই, এই তো আছে দেহ মন্দির, ভগবান সুন্দর করে সাজিয়েছে। এই দেহ মন্দির, একটা মন্দির করেছেন আপনি 5 লক্ষ টাকা খরচা করে, তাহলে মূল্যবান মন্দির ওটা। আমি গিয়ে বলছি আপনাকে আমি 10 লাখ টাকা দিচ্ছি, আপনার শরীরটা আমাকে দিয়ে দিতে হবে, আপনি কি দেবেন? কেউ দেবে? তাহলে আপনি বড়াই করেন আমি 5 লাখ টাকা দিয়ে মন্দির করেছি, ওটা খুব মূল্যবান মন্দির, কিন্তু আপনি 10 লাখ টাকা দিলেও আপনার শরীরটাকে দেবেন না। ভগবান বলছেন সবার কাছে তার নিজস্ব দেহটা তার কাছে যেমন মূল্যবান, যতটা নিজে সেই নিজস্ব সম্পদ, সেই সম্পদটা যখন আমাকে সমর্পণ করতে পারবে, আমি তখন তার হয়ে যাই। সেই দেহরূপ মন্দিরটা যদি আমাকে সাজিয়ে, দেহরূপ ঘরকে মন্দির করে, হৃদয়রূপ আসনকে যদি একবার পেতে দিয়ে বলে, হা গো হে প্রভু তুমি কোথায় আছো, এসে আমার এই হৃদয় আসনে এসে অবস্থান করো হে প্রভু, আমি তোমার রাখার মতো আমার মন্দির নেই, তোমাকে রেখে দেওয়ার মতো, তোমাকে এনে বসানোর মতো আমার সুন্দর আসন নেই, আমার থাকার মতো আছে এক হৃদয়, এই হৃদয়টা আছে, আমি হৃদয় আসনে পেতে দিচ্ছি হে প্রভু, তুমি এসে হৃদয় আসনে অবস্থান করো। তাই মহাজনগণ বললেন, হৃদয় কমল অতি নিরিমল, শ্রী গৌরাঙ্গ রূপ তাহাতে পশিল। শ্রী গৌরাঙ্গের রূপ যদি এই হৃদয় মাঝারে প্রতিষ্ঠা করতে হয়, হৃদয়টাকে কি করতে হবে? নির্মল করতে হবে। নির্মল কথার অর্থ হলো পরিষ্কার। পরিষ্কার হৃদয়ে একমাত্র গোবিন্দ অবস্থান করেন। মনের মধ্যে যদি কুটিনাটি ময়লা থাকে, কুটিনাটি কি? হিংসা, বিদ্বেষ, পরশ্রী কাতরতা নাকি? পরের ভালো আমি সহ্য করতে পারছি না, অন্যের উন্নতি হচ্ছে, অন্যের চাষ, আমার পাশের ধানটা ভালো হয়েছে খুব, আমার ভালো হয়নি, দেখে হিংসা হচ্ছে, আমার ধান ভালো হয়নি, আমার একতলা পাশের বাড়ি দুতলা করে দিচ্ছে। এ হচ্ছে হিংসা। যদি হয়, মনে মনে বিচার করতে হবে, আমার তো হিংসা হচ্ছে না তো অন্যের ভালো দেখে। যদি হিংসা হয় বুঝতে হবে তার মধ্যে ময়লা আছে, কুটিনাটি আছে, এগুলো পরিষ্কার করতে হবে। এই জঞ্জাল থাকা পর্যন্ত ভগবান এসে হৃদয় অবস্থান করবে না। কি বাবা, আগে সেইটা করতে হবে।
অন্তরকে শুদ্ধ করতে হবে কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য থেকে। কাম অর্থাৎ কাম কি? কামনা। কামনা থেকে লোভের জন্ম। যদি কামনাকে আমরা বশে না আনতে পারি, কামনা কি? আমার একতলা বাড়ি হয়েছে, কখন হবে দুতলা, এই প্রত্যাশা নিয়ে যদি আমি কাটাই, আমার একটা হয়েছে কানের দুল, পাশের বাড়ির বউটা দুখানা দুল আছে, যদি দুখানা দুল ওর আছে, ওর দেখেছি বড় বড় হাতে চুড়ি আছে, ভালো ভালো ড্রেস আছে, আমার তো নাই। এই যে অন্যের দেখে আমার বাড়ি এসে যে দুঃখ, উপরের দিকে তাকিও না, তাকাও নিচের দিকে, যে তোমার যেটা আছে, পাশের বাড়ি যে বাড়িটায় একটা শাড়ি পর্যন্ত কিনতে পারেনি নাকি বাবা, তাহলে তোমার দুঃখ থাকবে? দুঃখ থাকবে না। যার নেই সেই দিকে তাকাও, উপরের দিকে তাকিও না। এর নাম হচ্ছে কামনা। কামনাটাকে যদি প্রেমে পরিণত করতে চাও, যার নেই শুধু দিতে শেখো, চাইতে শেখো না। হাত সোজা করতে শেখো না, সবসময় উল্টো করে দিতে শিখতে হবে আমাদের। এই কামনা থেকে লোভের জন্ম হয়। আমার কখন একতলা থেকে দুতলা হবে, এই যে একটা সবসময় প্রত্যাশা, এক বিঘে থেকে কখন দু বিঘে, 5 বিঘে আছে, কখন 6 বিঘে, এই যে আমাদের সম্পদের প্রত্যাশা, এতে থেকে আসে লোভ। সুতরাং কামনারকে যে যদি সন্তুষ্টির রূপ ঔষধ দ্বারা যদি একবার সে বশে আনতে পেরেছে, নাকি সন্তুষ্টি রূপ যা আছে আমি এতেই সন্তোষ, আমার আর দরকার নেই, গোবিন্দ আমার যা দিয়েছে ভালোই দিয়েছে, যা দিয়েছে আমার ভালোই দিয়েছে, এর উপরে আমার আর কিচ্ছু লাগবে না। হে প্রভু, তুমি তো আমার আছো, তুমি তো আমার আছো, তুমি আমার এই সুন্দর ভজনযোগ্য দেহ দিয়েছো, এই সুন্দর দুখানা চরণ দিয়েছো, যে চরণে দ্বারায় আমি তোমার মন্দিরে পৌঁছতে পারবো, নাকি তোমার তীর্থক্ষেত্রে তোমার ধামে আমি যেতে পারবো। সুন্দর হস্তখানা দিয়েছো, যে হস্ত দ্বারা তোমার চরণ সেবা করতে পারবো, সাধুগুরু বৈষ্ণবের সেবা করতে পারবো। সুন্দর দুখানা নয়ন দিয়েছো, একবার কি আমরা ভেবে দেখেছি হে গোবিন্দ, তুমি যে আমাকে এত সুন্দর ভাবে এত কিছু দিয়ে সাজিয়ে পাঠিয়েছো, আমরা তার প্রতি কোনোদিন কি কৃতজ্ঞতা বোধ জানিয়েছি? সে এত কিছু দিয়েছে আমাদের, এই কৃতজ্ঞতা বোধ যদি আমাদের না আসে, আমরা মানুষ হলাম কোথায়? তাহলে তো আমরা অকৃতজ্ঞ হয়ে গেলাম। এই কৃতজ্ঞতা বোধটা জাগাতে হবে আগে। যিনি জন্ম দিয়েছেন আমাদের কৃপা করে এই ধরাধামে আসতে সাহায্য করেছেন, সুন্দর দুখানা নয়ন দিয়েছে, যে নয়ন দিয়ে আমি পৃথিবীর কাম কামনা বাসনাময় সংসারটাকে শুধু লক্ষ্য করেছি, সৌন্দর্যের পিছনে ছুটেছি, কিন্তু গোবিন্দের রূপ যে সৌন্দর্য, যে রূপের এক কোণ ডুবায় ত্রিভুবন, যে রূপের এক কোণ সমস্ত ত্রিভুবনকে ডুবিয়ে দিতে পারে, গোবিন্দের যে রূপের ছটা, প্রভুর যে রূপের ছটা, সেই রূপের দর্শন যে একবার করতে পেরেছে তার নয়ন সার্থক হয়েছে। নয়ন দিয়ে গোবিন্দের বদন দর্শন করা, সুন্দর কর্ণ দিয়ে, আমাদের কর্ণও দিয়েছে সুন্দরভাবে। এই যে পঞ্চ জ্ঞানেন্দ্রিয় আমাদেরকে দিয়েছে না, এই জ্ঞানেন্দ্রিয় দ্বারা আমরা সব ভগবত উপযোগী। এই ইন্দ্রিয়গুলো ভগবত উপযোগী, সেবা উপযোগী ইন্দ্রিয়। ভগবান কি বলছেন জানো? ভক্তি, আগে আমি বলেই বলেছিলাম ভক্তি, কিন্তু ভক্তিটা সহজ কথা নয়। ভক্তি আসতে গেলে, আনতে গেলে নিজেদের কিছু করণীয় কর্তব্য আছে। সেই করণীয় কর্তব্যগুলো করতে হবে। আমাদের এই ইন্দ্রিয়গুলোকে নিজেদেরকে নিজের মনের দ্বারা, বিবেকের দ্বারা সরিয়ে এনে গোবিন্দ সেবায় লাগাতে হবে। অন্য বাঞ্ছা অন্য পূজা ছাড়ি জ্ঞান কর্ম, সর্ব ইন্দ্রিয় অনুকূল্যে কৃষ্ণ অনুশীলন, এই শুদ্ধ ভক্তি হয়, ইহা হইতে হয় প্রেম। পঞ্চরাত্র ভাগবতে ভক্তির এই লক্ষণ কয়। ভক্তির এই হচ্ছে লক্ষণ। অন্য বাঞ্ছা, অন্য পূজা, অন্য কোনো ইচ্ছা, অন্য বাঞ্ছা মানে কি? গোবিন্দের রূপ দর্শন ব্যতীত আমি অন্য কোন রূপ আমি আর দেখতে চাই না। এই হচ্ছে বাসনা, এটাই হচ্ছে কামনা। আমি সাধুগুরু বৈষ্ণবকে দর্শন করে আমি আনন্দ পাই, আমি গৌরহরির বদন দেখে আর আনন্দ পাই। এই বাসনা হৃদয়কে জাগাতে হবে। যার হৃদয়ে আছে সে জানবে আস্তে আস্তে আমার হচ্ছে। বুঝতে হবে, নিজেকে নিজে দিয়ে বুঝতে হবে। কর্ণ দ্বারা আমরা তো আন কথা শুনি, আন কথা সারাদিন শুনতে শুনতে আমরা কটা গোবিন্দের কথা আমরা শ্রবণ করি। সংসারের কর্মে, আমাদের এই সংসারের কর্মে, কাজকর্মে আমরা আন কথায় আমরা কর্ণকে কাজে লাগাচ্ছি নাকি? ভাগবত কথা শ্রবণে কর্ণটা বিশেষ লাগছে না। এত সুন্দর শ্রবণ দিয়েছে গোবিন্দ আমার। আমরা তো দেখতে পাচ্ছি, ট্রেন দিয়ে আসতে গেলে দেখা যায় না কত অন্ধ মানুষ বসে আছে।
তাদের দিকে একটাবার তাকিয়ে কি মনে হয় যে তাদের যদি নয়ন থাকতে একবার এই ভুবনটা দেখে তারা বাঁচত নাকি? তাহলে তাদের দিকে তাকাও, অসংখ্য চোখ রয়েছে, চোখ বিশিষ্ট মানুষ যারা ঘুরে বেড়াচ্ছে তাদের দিকে তুমি তাকিও না, যে অন্ধ হয়েছে তার দিকে তাকিয়ে একবার বিবেচনা করো। গোবিন্দ তোমাকে সুন্দর দুখানা নয়ন দৃষ্টি নয় দিয়েছে, যে দৃষ্টি তুমি কতটা কাজে লাগাতে পারছো। যে কর্ণ দিয়েছে, একজন তো শুনতেই পায় না নাকি, মেশিনের দ্বারা শুনতে হয়। যখন আমার শ্রবণ ইন্দ্রিয় এখন তো ভালো আছে, এখন তো যৌবন, শ্রবণ ইন্দ্রিয় এখন আমার ভালো আছে, এই শ্রবণ ইন্দ্রিয়টাকে আমার এখন কাজে লাগাতে হবে। যে ব্যক্তিটা কানে শ্রবণ করতে পারে না, সে কত হতভাগ্য মনুষ্য জনিতে জন্মগ্রহণ করে গোবিন্দের নাম শ্রবণ, এমন মধুর নাম শ্রবণ করতে পারে না। হে গোবিন্দ, তুমি কত কৃপাময়, কত দয়ার সাগর। আমার মতো অধমের, আমার কোনো সাধনা নাই, বল নাই, শক্তি নাই, আমার মতো অধমের সুন্দর দুখানা নয়ন দিয়েছো, যেটা কাছে দূরের জিনিস আমি দৃষ্টি দিয়ে লক্ষ্য করতে পারছি। আমার দুখানা কর্ণ দিয়েছো, আমি শ্রবণ করতে পারছি, কিন্তু আমি কাজে লাগাতে পারছি না। হস্ত দ্বারা তোমার সেবা করতে পারছি না, আমি আন কাজে সবসময় লাগাচ্ছি। হে গোবিন্দ, কবে তোমার সেবায় লাগতে পারবো? প্রত্যাশা, এই যে প্রত্যাশা, এই কামনা, এই কামনাকে প্রেম বলা হয়, ভক্তি বলা হয় নাকি? এই কামনাটাকে যখন আমরা জাগাতে পারবো, ধীরে ধীরে কি হবে, লোভটা কমতে থাকবে নাকি? যেই না লোভ কমতে থাকবে, তখন অশান্তি আস্তে আস্তে কমে যাবে। দেখবেন আমাদের সবকিছুর মূলেই এই দুটো জিনিস কাজ করছে। আর যেই লোভ যদি আমরা না কমাতে পারি, ক্রোধ উৎপন্ন হবে নাকি? ক্রোধের উৎপত্তি হবে, আর ক্রোধের সর্বনাশ নাকি? গীতায় জ্ঞান থাকে না, কত কিছু আমরা করে বসি। তাই এইগুলোকে আমাদের লক্ষ্য রেখে এগোতে হবে। ভজনযোগ্য দেহ এই মনুষ্য দেহ, শুধু মনুষ্য দেহ ভজনযোগ্য দেহ পেয়েছি। এবারে মহাপ্রভু এসে কি বললেন?